আপনি আমাকে বলুন, এই যে আমার পেটের দিকে লক্ষ্য করুন, আমি কয়েকটা দিন ধরে আমি খেতে পাইনি। তখন নবীজি জানেন যে বাড়িতে আমার অভাব আছে। তারপর ওই মেহমানকে বুঝতে না দিয়েও নবীজি বলছেন, তুমি যাও আর আমার বাড়িতে গিয়ে তুমি আমার বিবিদেরকে জিজ্ঞেস করো গা, আয়েশাকে জিজ্ঞেস করবে, হাফসাকে জিজ্ঞেস করবে, যাও তুমি বাড়ি গিয়ে তুমি আমার বিবিদেরকে জিজ্ঞেস করো গা। ওই ব্যক্তি আয়েশার কাছে আসলেন, আয়েশা বাড়িতে খোঁজ করলেন, বাড়িতে আপনার পানি ছাড়া কোনো ব্যবস্থা নাই। হাফসার কাছে গেল তো বাড়িতে আপনার জন্য পানি ছাড়া কোনো ব্যবস্থা নাই। অবশেষে ওই ব্যক্তিটা আবার নবীজির দরবারে আসলেন, নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রাসূল, আপনি বলেন তো আপনার অভাবের সংসার থেকে উত্তর এলো, আপনি কতটা অভাবী মানুষ যে আপনার সংসার থেকে উত্তর এলো যে বাড়িতে আপনার পানি ছাড়া কোনো ব্যবস্থা নাই। সঙ্গে সঙ্গে রাসূল আমার ওই ব্যক্তিটার হাতটাকে ধরলেন আর হাতটাকে ধরে তিনি আপনার জন্য মসজিদে নববীতে দাঁড় করে দিলেন আর বলছেন যে কে তোমরা আল্লাহর বান্দা আছো যে এই ব্যক্তিটাকে তোমরা কি করবে, বাড়ি নিয়ে গিয়ে তার সম্মান করে দিবে। এটা আল্লাহ রাসূলের মেহমান, বাড়ি নিয়ে যাবে আর এই মেহমানের তোমরা সম্মান করে দিবে। সুবহানাল্লাহ। আমি আপনাকে বললাম, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খায়দিন। পৃথিবীর মানব, আল্লাহ কোরআনে বলছেন যে আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে তিনি জানালেন কেন তোমরা জাহান্নামে। তারা জবাব দিল যে আমরা নামাজ ত্যাগকারী ছিলাম, আমরা মিসকিনদেরকে আহার দিতাম না, আমাদের কাছে ভিক্ষুক যেতে গেলে আমরা খাদ্য দিতাম না, টাকা দিতাম না, বইমুখ করে আমরা ঘুরিয়ে দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু আপনার জন্য মসজিদে নববীতে আল্লাহ পাক রাসূল যখন বললেন যে কে তোমরা আছো, এই ব্যক্তিটার তোমরা সম্মান করে দিবে, খাবারের ব্যবস্থা করে দিবে। সঙ্গে সঙ্গে তখন ওই আনসারী ব্যক্তিটা বলছেন, ফাকালা রাজুলুম মিনাল আনসারে আনাম, আনসারী ব্যক্তি বলছেন, নবীজি গো আমি আছি, আপনি আমাকে দেন তো, আমি বাড়ি নিয়ে গিয়ে এই ব্যক্তিটার খাবারের আমি ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন তো, কিন্তু এই আনসারী ব্যক্তিটা কত অভাবী মানুষ, কত আপনার জন্য আপনার তার বাড়িতে কতটা অভাব আছে, কত অভাবগ্রস্ত মানুষ, কিন্তু তারপরও নবীজির কথাটাকে অস্বীকার করবে না বলে। কেন? ওই আনসারী ব্যক্তি জানে যে যদি মিসকিনদেরকে খাবার না খাওয়ানো হয় কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার তার মধ্যে এটা একটা কারণ। সঙ্গে সঙ্গে আপনার ওই আনসারী ব্যক্তি আল্লাহ রসুলের মেহমানকে আপনার নিয়ে চললেন বাড়িতে। বাড়ি গিয়ে নিজের বিবিকে বলছেন, বিবি আমার, তুমি আমার দিকে লক্ষ্য করো, এটা আল্লাহ রসুলের মেহমান, রসুলের মেহমানকে নিয়ে এসেছি, সুন্দর করে তার জন্য খাবারের তুমি ব্যবস্থা করে দাও। তখন যেন বিবি যেন চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, স্বামী যান, আপনি আমার একটা কথা শুনেন, মাত্র আপনার বাড়িতে দুটো রুটির সমান আটা আছে, এর বেশি আপনার বাড়িতে আর আবার খাবারের ব্যবস্থা নাই, না চাল আছে, না ডাল আছে, না শাক সবজি আছে, না আর কিছু আছে। স্বামী গো, আপনি বলেন তো, আপনার দুইটা ছেলে আমার দুই পা ধরে গড়াগড়ি করে কাঁদছে, মা তুমি খেতে দাও, এখনো পর্যন্ত খেতে পাইনি, মা তুমি খাবারের ব্যবস্থা করে দাও। কিন্তু স্বামী গো, আপনি যে আল্লাহ রসুলের মেহমানকে নিয়ে এসেছেন, এবার কি করা যায়? তখন নবীজির আপনার জন্য আনসারী ব্যক্তি বলছেন, বিবি তুমি কান খুলে শোনো, তুমি করবে কি, ওই বাচ্চা দুটোকে আল্লাহ তাআলা মায়ের বুকে কি জাদু দিয়েছেন, মধু দিয়েছেন, যে বাচ্চা দুটো তোমার পা ধরে গড়াগড়ি করে, তুমি মা তুমি খেতে দাও, ওই বাচ্চা দুটোকে তুমি বুকে নাও, বাচ্চা দুটোকে তুমি কোলে নাও, সুন্দর করে তাদের শরীরে হাতটাকে বুলিয়ে দাও, মালিশ করে দাও, আর তাদের দুই বাচ্চাকে তুমি সুন্দর করে বিছানাতে ঘুমিয়ে দাও। কিন্তু বাচ্চা অনাহারে থাকবে বিবি, আমিও অনাহারে থাকবো, তুমিও অনাহারে থাকবে, কিন্তু রসুলের মেহমানের কোনোদিন অপমান করতে পারবো না। বলেন তো সুবহানাল্লাহ। আমি আপনাকে কি বোঝাতে চাইছি, যদি ভিক্ষুক আসে যদি ঘুরিয়ে দিই, আহার না দিই, জাহান্নামে যেতে হবে। তো এই সাহাবী থেকে আপনি জ্ঞান নেন। মাথায় উঠে গেল রসুলের কথা। তখন ওই আনসারী ব্যক্তির বিবি কি করলেন, স্বামীর কথা মতো ওই বাচ্চা দুটোকে আপনার যেন সুন্দর করে শরীরে হাতটাকে বুলিয়ে আপনার বিছানাতে আপনার শুইয়ে দেওয়া হলো। ঘুমিয়ে গেল অনাহারে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত অনাহারে আছে। কিন্তু স্বামীর বলে কথা, স্বামী স্ত্রী কিভাবে জান্নাতটা নিচ্ছে আপনি দেখুন। বাচ্চা দুটোকে অনাহারে ঘুমিয়ে দিল। এবার বিবি বলছে, স্বামী তুমি শোনো, এবার কি করবে তুমি জানো, এই যে রসুলের মেহমানকে নিয়ে আসা হয়েছে, এ রসুলের মেহমানের এবার তুমি খাবারের ব্যবস্থা করে দাও। এ মাত্র দুটো রুটির সমান আটা আছে, এই দুটো রুটিকেই তুমি ব্যবস্থা করে দাও।
বিবি দুটো রুটিকেই বানালেন আর বানিয়ে এবার রসুলের মেহমানের সামনে এবার এনে দেওয়া হয়। তখন মেহমান বলছেন, যেমন আমি আপনাদের এখানে এসেছি, আপনি আমাকে খেতে দিয়েছেন, আমি আপনাকে বলি আপনি আমার সঙ্গে খান, তো আপনি আমার সঙ্গে খান। তখন আপনি বলছেন, মাওলানা আমার খাওয়া হয়ে গিয়েছে, আপনি খান, আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আপনাদের যদি সম্মান করতে পারি, আপনাদের যদি খাবারের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে এটাই নিজেকে ধন্য মনে করব। আপনারা কতদিন পর এসেছেন আর আপনারা জীবনে কোনোদিন আসবেন কিনা কিংবা সাক্ষাৎ হবে কিনা, এই জায়গাতে রুজি আছে কিনা, কাজেই আপনি খেয়ে নেন। আমি যে বারবার আপনাকে আপ্যায়ন করছি, আপনাকে আমি ডাকছি, কিন্তু শুধু আপনি একাই জবাবটা দিচ্ছেন যে আমার খাওয়া হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তেমনি ওই আনসারী ব্যক্তির বিবি সুন্দর করে আপনার দুটো রুটিকে বানিয়ে ওই মেহমানের সামনে আপনার যেন দাস্তারখানাকে বিছিয়ে দিয়ে আপনার গ্লাস আর আপনার জলকে এগিয়ে দিয়ে ওই মেহমান বারবার করে বলছেন, ও ওগো আনসারী ব্যক্তি, ওগো মেজবান, আপনি আমার সাথে খান, আমি একা খাবো আর আপনি আমার পাশে বসে থাকবেন, আপনার বিবি দাঁড়িয়ে থাকবে, এটা যেন কেমন বুঝাই, কিন্তু আপনি আমার সাথে খান, আপনি খেতে গেলে আমার মনটাতে তৃপ্তি আসবে। সুবহানাল্লাহ। কিন্তু আনসারী ব্যক্তি চিন্তায় পড়ে গেল, আল্লাহ বাড়িতে তো কোনো খাবারের ব্যবস্থা নাই, কেননা বাচ্চা দুটো আপনার যেন অনাহারে কাঁদছিল, তারপর আমি রসুলের মেহমানের সম্মান করার জন্য আমি বাচ্চা দুটোকে ঘুমিয়ে দিয়েছি, আমি আমার বিবিকে এখনো পর্যন্ত অনাহারে রেখেছি, আমিও অনাহারে আছি, কিন্তু যদি আমি ওই আল্লাহ রসুলের মেহমানের পাশে বসে আমি রুটি খেতে আরম্ভ করে দিই, হতে পারে মেহমানের আপনার একটা রুটিতে পেট ভরবে না। এই চিন্তা করে বলছে, ওগো মেহমান আপনি খেয়ে যান, আমি আর খাবো না। আলহামদুলিল্লাহ আপনি বললেন এতে যথেষ্ট হয়ে গেল, কিন্তু বারবার মেহমান আপনার আপ্যায়ন করছেন। তখন ওই স্বামী বলছেন, বিবিরে শুনে রাখো, তোমাকে জানিয়ে দেওয়া হচ্ছে, সামনে যে আপনার এই চারাকটা জ্বলছে, এই যে মোমবাতি জ্বলছে, আপনার জন্য প্রদীপটা জ্বলছে, এখানে যে আলো হয়ে আছে। তখন ওই স্বামী বলছে, বিবি তুমি এবার তুমি কি করো, সামনে তুমি চেরাগটাকে, লণ্ঠনটাকে, এই মোমবাতিটাকে তুমি বন্ধ করে দাও, তখন সামনের দিকটা অন্ধকার হয়ে যাবে। আর আমি আনসারি ব্যক্তি, আমি যেন মেজবান, ওই মেহমানের রুটিতে হাত দিব আর আমি হাতটা এমনি এমনি মুখে নিয়ে আসবো আর খাবারের মতো করে আমি আওয়াজ করে যাব, কিন্তু এতে মেহমান বুঝতে পারবে যে মেজবান আমার সাথে বসে বসে খাচ্ছে। সুবহানাল্লাহ। জান্নাতকে নেওয়ার জন্য কতটাই দুনিয়াতে এই কষ্টকর, যদিও বাড়তে এরকম অভাব আর আপনার জন্য গ্রস্ত।
পৃথিবীর মানব, ওই আপনার স্বামীর কথা মতো বিবি আপনার যেন ফুঁ দিয়ে কিংবা হাতের হাওয়া দিয়ে আপনার সামনের প্রদীপটাকে বন্ধ করে দেওয়া হলো, সামনের দিকটা অন্ধকার হয়ে গেল। এবার ওই মেহমানের আপনার রুটিতে মেজবান আপনার এমনি এমনি হাতটাকে নিয়ে যায় আর ওই হাতটাকে আবার মুখে দেয়, কিন্তু আল্লাহু আকবার, একটুও কিন্তু মেজবান খায় না, শুধু দুই আপনার ওই দাঁতকে ওপর আর নিচের এক জায়গাতে করে খাবারের মতো করে আওয়াজ করে যাচ্ছে। এতে মেহমান বুঝতে পারবে যে মেজবান আমার সাথে বসে খাচ্ছে।